আজকে একটি ভিন্নধর্মী ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, কারণ আজকের এই ব্লগটিতে থাকছে একটি tutoring সেন্টারের ইনফরমেশন, যা কিনা আমি ওয়েবসাইট থেকে পেয়ে ইন পার্সন তাদের সাথে কথা বলতে এসেছিলাম। তো আলাপ আলোচনা কথাবার্তা বলে সার্ভিস সম্পর্কে জেনে আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে যাচ্ছি। আমি ভিতরটা অবশ্য ঘুরে ঘুরে দেখেছি, এখন আপনাদেরকেও দেখাবো, সাথে থাকুন। এই tutoring সেন্টারটির নাম হচ্ছে the next gen math academy, আর এটি হচ্ছে 1225 Kennedy Road সেখানে অবস্থিত, আর স্যুট নাম্বার হচ্ছে 2000। তো আমি এখন বিল্ডিংটার ভিতরে ঢুকছি, ঢুকে উপরে যাচ্ছি দোতলায়, আর সেই দোতলাতেই হচ্ছে এই tutoring সেন্টারটি। ফার্স্টেই আমি বলছি, এখানে ভার্চুয়াল এবং ইন পার্সন ক্লাস হয়, আর এখানে সার্ভিস অফার করা হয় হচ্ছে ম্যাথ গ্রেড 3 থেকে গ্রেড 12 পর্যন্ত। তারপর মেন্টাল ম্যাথ ট্রেনিংও আছে, ফিজিক্স ক্লাস নেওয়া হয়, advance functions and calculus and vectors. এখন আমি যাচ্ছি রিসেপশনের পাশ দিয়ে, যেখানে 1-to-1 class নেওয়া হয় সেই রুমটাতে। এটা হচ্ছে 1-to-1 class নেওয়ার রুম। দেখুন খুব সুন্দর পরিষ্কার, আসলে নিট অ্যান্ড ক্লিন, তো আমার খুব ভালো লেগেছে। সাধারণত অন্যান্য সেন্টারগুলা এত নিট অ্যান্ড ক্লিন থাকে না, বাট এই সেন্টারটা বেশ নিট অ্যান্ড ক্লিন। এই যে এখানে হোয়াইট বোর্ডও আছে, রাখা আছে 1-to-1 ক্লাসের জন্য। এরপর আমি গেলাম হচ্ছে যেখানে কম্বাইন্ড ক্লাস হয় সেই রুমে। এই রুমটার নাম্বার হচ্ছে 2005, 2005। তো এর আগে আমি আপনাদেরকে আরেকটি রুম দেখাচ্ছি, যেখানে গার্ডিয়ানরা বসে ওয়েট করে স্টুডেন্টদের জন্য। যারা এলিমেন্টারি স্টুডেন্ট তারা ওদের জন্য তো বাবা মা নিতে আসে, ওদের ওয়েটিং এরিয়াটা দেখাচ্ছি। দেখুন ওয়েটিং এরিয়াটা খুবই পরিষ্কার এবং খুবই সুন্দর সাজানো গোছানো। আসলে ক্লিনলিনেসও কিন্তু একটা অফিসের বা একটা সেন্টারের জন্য বিশাল ভূমিকা রাখে বলে আমি মনে করি।
যাই হোক, এটি হচ্ছে মেইন রুম যেখানে কম্বাইন্ড ক্লাস হয়। আর এই ফাঁকে আমি আপনাদেরকে ফিসের ব্যাপারটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে গ্রেড 3 থেকে 10 পর্যন্ত ফিস হচ্ছে $150 পার মান্থ। আর গ্রেড 11 অ্যান্ড 12 হচ্ছে ফিস $200 পার মান্থ। আর এখানে হচ্ছে 8টা ক্লাস হয় এক মাসে, আর এক সপ্তাহে 2টা ক্লাস হয়। আর যে যে কোর্সই পড়ুক না কেন প্রত্যেকটি ক্লাস হয় 1 ঘন্টা করে। আর এদের ওয়েবসাইট হচ্ছে nextgenmathacademy.ca। Phone number হচ্ছে 647-705-5504। email হচ্ছে nextgenmath99@gmail.com। আপনারা যারা এই tutoring সেন্টারটি ভিজিট করতে চান তারা ফোন নাম্বার দেয়া আছে, সেই ফোন নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসাই বেটার। এখানকার যে মেইন ইনস্ট্রাক্টর বা টিচার, ওনার সাথে কথা বলে জানলাম যে এখানে স্টুডেন্টদেরকে শুধু এডুকেশন ট্রেনিং যে দেওয়া হয় তা না, ওদেরকে সেলফ কনফিডেন্সের উপরেও জোর দেওয়া হয় যাতে স্টুডেন্টদের সেলফ কনফিডেন্স বাড়ে। তো সবশেষে বলবো, আমার মনে হচ্ছে আপনাদের ব্লগটি ভালো লেগেছে এবং সেন্টারটিও ভালো লেগেছে, কারণ আমার ভালো লেগেছে ওদের সার্ভিস এবং ইনফরমেশন যাই আমি জেনেছি, এবং ক্লাসরুমের যে নিট অ্যান্ড ক্লিন এবং ওয়ে অফ টিচিং সব কিছুই আমার ভালো লেগেছে। তাই আমি আপনাদের সাথে এই ইনফরমেশনটা শেয়ার করলাম। আপনারা যদি বাচ্চাদেরকে math tutoring দিতে চান তাহলে এই সেন্টারটি চুজ করতে পারেন, এখানে আসতে পারেন। Phone number, website, email address সব কিছু দেয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে নিয়েও আসতে পারেন, বা আমি আমার স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, সেখান থেকে নিয়েও আপনারা কল করে ইনফরমেশন নিয়ে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজ আর নয়, ধন্যবাদ।